বাস করত এক পরিশ্রমী কৃষক হরি। জমি ছিল ছোট, কিন্তু মনটা ছিল। সূর্য ওঠার আগে সে মাটি চাষ করত, ঘাম ঝরিয়ে ফসল ফলাত।
হরিপদ দাদা, এত ছোট জমিতে এত খাটুনি করো, ক্লান্ত। পরিশ্রম আমার সঙ্গী, তবে শুধু হাত নয়, মাথার বুদ্ধি দিয়েও কাজ করতে হয়।
রাজা দিলেন এক আশ্চর্য ঘোষণা।
এমন কিছু এনে দেবে যা আমাকে খুশি করলে কাঁদব, আর কাঁদালে খুশি হব, সে পাবে পুরস্কার।
সবাই রাজাকে খুশি করতে ফুল উপহার। কিন্তু রাজা চুপ করে রইলেন, মুখে হাসি নেই। তখন এলো হরিপদ, হাতে একটি
রাজামশাই, এটি আমার ছোট্ট উপহার, পড়ে দেখবেন।
কাগজে লেখা ছিল,
রাজামশাই, একদিন আপনি মারা যাবেন, সব কিছু ফেলে যেতে হবে, তখন শুধু আপনার কর্মই যাবে আপনার সঙ্গে।
রাজা স্তব্ধ হয়ে গেলেন, চোখে হেসে উঠলেন।
এটাই তো সেই জিনিস যা কাঁদাতেও পারে, আবার হাসাতেও শেখায়।
তিনি হরিপদকে জমি পুরস্কার দিলেন।
দেখলেন তো, শুধু হাত নয়, মাথার বুদ্ধিও বড় শক্তি।
গল্প আমাদের শেখায়, সত্য ও জ্ঞান কখনো বৃথা যায় না।